আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ওভেনের কালেকশন দেখার জন্য। আপনার ওভেনগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট থেকে বড় এবং আপনারা যদি আরো বড় সাইজের চান সব ধরনের ওভেন এখানে পেয়ে যাচ্ছেন। তো চলুন এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ওভেনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাহিন ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো অনেক ধরনের ওভেন নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে দেখাবো অ্যালপিনা সিরিজের ওভেন ভাই।
জি
অ্যালপিনা সিরিজের যেটা হচ্ছে আপনার কনভেকশন। এই যে যদি একটু এখানে খেয়াল করেন, এটা হচ্ছে রোস্টার কনভেকশন ফাংশন। মানে অনেকেই convection oven খুঁজতেছেন, ভালো মানের convection oven যদি নিতে চান তাহলে এই যে অ্যালপিনা সিরিজ, হ্যাঁ এটা হচ্ছে অ্যালপিনা সুইজারল্যান্ড, এটা হচ্ছে আপনার অ্যালপিনা সুইজারল্যান্ড।
জি
আমরা এখানে টোটাল দুইটা সাইজ রাখছি, একটা হচ্ছে আপনার বাহান্ন লিটার, একটা হচ্ছে আপনার পঁয়ষট্টি লিটার।
জি জি
যার যেটা দরকার, যে সাইজ দরকার আমাদের কাছে আছে, নিতে পারবেন।
জি এর চেয়েও তো ছোট আছে।
হ্যাঁ, আর হ্যাঁ এর চেয়ে ছোট আছে, এর চেয়ে বড় আছে।
জি জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
যদি কারো আরো বড় লাগে, যে একদম কমার্শিয়াল ইউজ করবে, একশো লিটার, আশি লিটার, সত্তর লিটার, মোটামুটি সব সাইজই আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
জি জি জি
আর আজকে যেটা দেখাবো এটা কিন্তু মূলত ভাইরাল ওভেন, মানে এইটার সম্বন্ধে মোটামুটি ধারণা সবারই আছে।
জি
এটা হচ্ছে আপনার বাউন্ন লিটার ক্যাপাসিটি, যেটা অ্যালপিনা সুইজারল্যান্ডের।
জি
এটার ভেতরটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল, সম্পূর্ণ মার্বেল কোট করছে, এবং এটার ভিতরে আপনার ফ্যান থাকবে এবং লাইট থাকবে।
জি
এটার মধ্যে ছয়টা কয়েল থাকবে, নিচে তিনটা কয়েল, উপরে তিনটা কয়েল থাকবে। প্লাস এটা ডাবল গ্লাস হবে, এই যে ভেতরে একটা গ্লাস, বাহিরে একটা গ্লাস, ডাবল গ্লাস, ঠিক আছে।
ডাবল গ্লাস হবে। জি জি
এটা আছে
এবং পারফেক্ট কালারের জন্য তো এটাই সবচেয়ে বেস্ট।
হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। যেমন অথেন্টিক যে কালারটা, আমরা রেস্টুরেন্ট থেকে যে কালারটা আমরা খাই, যে কেক খাই, গ্রিল খাই, বিস্কিট খাই, আপনি সেম কালারটা এটার মধ্যে করবেন।
জি জি জি
যদি কালার আপনার কেক এগুলো পারফেক্ট কালার এবং ওইভাবে না হয়, তাহলে এটা দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন, এটার জন্য গ্যারান্টি।
জি
এটা আমরা লিখে দিব যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কনভেকশনের কাজ করবেন, এর জন্য হচ্ছে এই ওভেন, ঠিক আছে। আর বাংলাদেশে বেস্ট ওভেন হচ্ছে অ্যালপিনা সিরিজের ওভেন।
জি
আর এটার মধ্যে যেমন এটা দেখালাম বাউন্ন লিটার, এটার মধ্যে ছয়টা কয়েল হবে। আর এই পাশে আছে এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি লিটার, ঠিক আছে। আমি এইটা একটু দেখা দিই, এটা হচ্ছে পঁয়ষট্টি লিটার। এই যে এটার মধ্যে আবার সুবিধা আছে কি, এটার মধ্যে আপনি এক্সট্রা একটা ডাস্ট ট্রে পেয়ে যাবেন, যেটা এটা আবার বাউন্ন লিটারের মধ্যে নাই।
জি
পঁয়ষট্টিতে ডাস্ট ট্রে আছে, এটার ভেতরে নিচে দুইটা কয়েল আছে, উপরে দুইটা কয়েল, চারটা কয়েল থাকবে। ফুল বডিটা হচ্ছে অ্যানোডাইজ, মানে এইটা আগামী বিশ বছরও জং মরিচা রাস্ট হবে না, এটার জন্য গ্যারান্টি। এবং এটার ভিতরে আপনার ফ্যান আছে, লাইট আছে।
জি
আর অনেকেই কনভেকশনের কাজ কাম করেন, অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই এটার সাইজটা কেমন হবে। আমি যদি এটার সাইজটা একটু আপনাকে মেজারমেন্ট করে দেখাই দেই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এটার মধ্যে কিন্তু টোটাল ওভেনের মধ্যে ট্রে পেয়ে যাবেন আপনি দুইটা, একটা থাকবে এই যে একটা থাকবে জালি ট্রে, একটা থাকবে আপনার কালো ট্রে, এই যে, ঠিক আছে।
দুইটা ট্রে। জি
দুইটা ট্রে, গ্রিল স্ট্যান্ড টিস্ট্যান্ড যা আছে সব দেওয়া আছে। আর আমরা পঁয়ষট্টি লিটারটা যদি দেখাই দিই, এই যে পঁয়ষট্টি লিটার, এটা সতেরো সাড়ে সতেরো ইঞ্চি আছে ভাই লম্বায়, ঠিক আছে।
জি
আর পাশে যদি দেখা দিই, পাশে আছে প্রায় ষোলো ইঞ্চি এইটা, ঠিক আছে। মানে এটার যে ডিপটা আছে, গ্যাপটা, এই গ্যাপটা এইভাবে আছে আপনার প্রায় সতেরো, আর এই যে এইভাবে যদি আমরা দেখাই, এইভাবেও আছে আপনার সতেরো, মানে এটার মধ্যে যদি পিৎজা বানান, সবচেয়ে বড় পিৎজা তো চোদ্দ ইঞ্চি হয়, তাই না?
জি,
এর চেয়ে বড় পিৎজা আপনি এটার মধ্যে বানাইতে পারবেন। হ্যাঁ, আর এরপরে আসেন আমরা বাউন্ন লিটার সাইজটা একটু দেখাই দিই। যেমন এই বাউন্ন লিটারের এটার মুখের মাপটা আছে আপনার ষোলো ইঞ্চি, ঠিক আছে? আর ভেতরে যে ডিপটা আছে ওইটাও যদি একটু দেখাই, ওইটা আছে প্রায় আপনার পনেরো সাড়ে চোদ্দ ইঞ্চি।
সাড়ে চোদ্দ ইঞ্চি। জি
হ্যাঁ, সাড়ে চোদ্দ ইঞ্চি ভেতরের মাপটা আছে।
জি
আর এগুলো সবই হচ্ছে অ্যালপিনা সিরিজের। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির product, Miyako parts of your life. আমরা কিন্তু একটা কথা সবসময় বলি যে মিয়াকোর প্রোডাক্ট কেনা আর সম্পদ কেনা এটা হচ্ছে সমান কথা।
জি।
তার মানে যারা এটা একটা মিয়াকোর এই একটা ওভেন কিনলেন, সে একটা সম্পদ কিনলেন, ঠিক আছে? আর এটা যারা নেবেন, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা যদি আমি একটু বলে দিই, ওভেন আপনি যেটাই নেন এটার জন্য এটার মূলত মেন হচ্ছে কয়েল।
জি,
যদি এই কয়েলগুলো আপনার পাঁচ বছরের মধ্যে কেটে যায়, জ্বলে যায়, এটা আপনি রিপ্লেস পাবেন।
মানে পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি দিচ্ছেন।
পাঁচ বছর কয়েল গ্যারান্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে আরো পাঁচ বছর।
জি,
কত হলো? দশ বছর।
দশ বছর। জি
তার মানে এটা সার্ভিস হচ্ছে লাইফ টাইম। যদি লাইফ টাইমের মধ্যে কখনো কোনো প্রবলেম হয়, আপনি জাহান ট্রেডার্সে নিয়ে আসবেন, এটা আমরা সার্ভিস করে দিব। একদম নিশ্চিন্তে থাকেন, সার্ভিসের জন্য দশ টাকাও দিতে হবে না।
জি।
কয়েল গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছর, এই দুইটারই লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আর আমরা যদি এখন প্রাইসটা বলে দিই, এই অ্যালপিনা সিরিজের ওভেনগুলো মার্কেটে এমনিতেই বাজার শর্ট আছে।
জি।
তারপর আমরা যে অফারটা দিব, এটা বড় জোর আমরা হয়তো এক সপ্তাহের অফার দিতে পারবো।
জি,
এই এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার করেন তাহলে নিতে পারবেন। যেমন এই বাউন্ন লিটার ক্যাপাসিটি, এটা বর্তমানে বাজারে সেল হইতেছে পনেরো হাজার ষোলো হাজার এই দামে। তবে ওইটা না, এটা যারা নেবেন প্রাইস রাখবো আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? পুরো বাংলাদেশে আপনি নিতে পারবেন। যদি কেউ আইসা নিতে চান আইসাও নিতে পারবেন, দেখা বুঝা নিতে পারবেন। যদি কেউ ঘরে বসে নিতে চান হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি।
এরপরে আসেন, এইটা হচ্ছে আপনার পঁয়ষট্টি লিটার।
জি।
এইটা এইটাও অ্যালপিনা সিরিজ, এইটার জন্য কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে। এইটা বর্তমানে সেল হতেছে আপনার সতেরো আঠারো হাজার টাকায়।
জি,
তবে ওইটা না, এটা যারা নেবেন আমরা প্রাইস রাখবো মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা।
ভাই, আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য যদি কিছু গিফট দিতেন এটার সাথে।
ভাই আজকে যারা নিবেন আপনার চ্যানেলে ভিউয়ার যারা আছে তাদের জন্য এই পঁয়ষট্টি লিটার যেটা আছে, ঠিক আছে, আসলে এইটা ভাইরাল হবে না, এটা বাজার এমনিতেই শর্ট ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু আসলে দেয়া যায় না।
জি জি। জি।
তবে আপনার ইয়ে যারা নিবেন আগামী এক সপ্তাহের মধ্যে যদি কেউ অর্ডার করেন এই পঁয়ষট্টি লিটার ওভেনটার সাথে এইখান থেকে আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য একটা কিচেন স্কেল গিফট দিয়ে দিব, ঠিক আছে।
জি।
এটা এক থেকে দশ কেজি পর্যন্ত মেজারমেন্ট করতে পারবেন, কারণ এই ওভেন থাকলে এটা একটা লাগে, প্লাস একটা এগ বিটার মেশিন থাকবে কেক পুডিং পিৎজা বার্গার বানালে আটা ময়দা বিট করার জন্য।
জি
এইটা শুধুমাত্র
জি, এটা শুধু দুইশো মানে পঁয়ষট্টি ওয়াটের জন্য দিচ্ছেন আপনি, পঁয়ষট্টি লিটারের জন্য।
পঁয়ষট্টি লিটারের জন্য।
জি
এইটা আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, নাই বললেই চলে।
জি
তারপরেও তারা যারা নিবেন এইটার সাথে এই দুইটা আইটেম সম্পূর্ণ গিফট থাকবে ফ্রি।
জি, জি, আর এই দুইটার প্রাইসটা যদি একটু শেয়ার করে দিতেন কেউ যদি নিতে চায়।
ভাই আমাদের কাছে এগুলো আছে, একশো লিটার আছে, আশি লিটার আছে, যদি কারো লাগে নিতে পারবেন। এটা বাজার যাচাই করে নেবেন। যদি একশো লিটারটা নেন প্রাইস পড়বে আপনার বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
আর যদি আপনি এই এইখান থেকে আপনার ওই আশি লিটারটা নেন, এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো।
জি জি, আসলে ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা একদম ছোট থেকে বড় সব সাইজের পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো পছন্দ থাকে, এটা যদি ভাইকে একটা স্ক্রিনশট পাঠান, ভাই আপনাদেরকে এখান থেকে প্রাইসটি জানিয়ে দেবে।
জি জি
এছাড়াও কিন্তু এই মিয়াকো আপনার ব্যতীত এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের ওভেন আছে, বা আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী আছে। তো আপনাদের যেটা পছন্দ হয় বা আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, জাস্ট ভাইয়াকে একটা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে ভাই আমার এটা দরকার, বা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, বা এখান থেকে আপনাকে একদম নির্দ্বিধায় আপনাকে এই প্রোডাক্টের প্রাইসটি সম্পর্কে এখানে ধারণা দেওয়া হবে।
জি জি
আর কেউ যদি ভাই আপনার দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা এবং ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ভাইয়া আমি একটু যদি দোকানের অ্যাড্রেসটা দেখা দিই, আমাদের শপ নাম্বার হচ্ছে ভাইয়া আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka.
জি
ঠিক আছে, যদি কেউ আসতে চান সরাসরি এই নাম্বারে ফোন দিবেন, চিনতে প্রবলেম হলে আমরা রিসিভ করে নেব।
জি
আর যদি ঢাকার ভিতরে নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি
যদি ঢাকার বাইরে নেন তাহলে আপনি ন্যূনতম আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন প্রয়োজনে, কারণ ফ্রড দিয়ে ভরে গেছে দেশটা।
জি
ঠিক আছে, এই জন্য প্রয়োজনে ভিডিও কল দিবেন, দেখবেন, বুঝবেন, যাচাই করবেন, তারপর অর্ডার করবেন।
জি ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর ওভেনের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।